আপনাদের মধ্যে অনেকেই হাই হুতাশ করছেন যে ইস, আমার ছেলের বা আমার মেয়ের তো তাহলে নবোদয়ে চান্স হবে না। না, এটা বিষয় না। বিষয়টা হচ্ছে নবোদয়ে চান্স হবে কি হবে না সেটা পরের কথা। আপনি হাই হুতাশ করছেন কেন? কারণ আপনার বাড়ি পৌরসভা এলাকায়, অর্থাৎ আপনি আরবানের বাসিন্দা। কিন্তু আপনার ক্ষেত্রে সুখবরটা কি জানেন তো? আপনার বাড়ি পৌরসভায় হলেও কোনো অসুবিধা নেই। আপনার সন্তান যদি ক্লাস 3, ক্লাস 4 এবং ক্লাস 5 এই তিনটে ক্লাস যদি কোনো পঞ্চায়েত এলাকার স্কুলে পড়ে থাকে, অর্থাৎ রুরাল এলাকায় স্কুল যদি হয়, তাহলে সে রুরালের যে 75% রিজার্ভেশন সেই সুবিধাটা পাবে। মিনিমাম 75%, আরও বেশি নেওয়া হতে পারে। তাহলে আপনার বাড়ি কোথায় এটা বিষয় না, আপনার সন্তানকে যে স্কুলে পড়াবেন, শুধু 5 নয়, 3, 4, 5 এই তিনটে স্কুলই পঞ্চায়েত এলাকায় হতে হবে। তাহলে রুরালের 75% কোটার মধ্যে আপনার সন্তান ঢুকতে পারবে। এছাড়া অন্যান্য যে রিজার্ভেশনগুলো রয়েছে সেগুলো তো আমি আগেই বলেছি।